আমরা যখন স্বামী সন্তানদের নিয়ে সংসার জীবন যাপন করি তখন মনে হয় সবটাই আমার, কিন্তু একটা বয়সের পরে সবটাই কি আমার থাকে? সেই নিয়েই আজকের কবিতা স্বপ্নেভাসা। পৃথিবী বুঝি আজও রঙিন, মিটিমিটি হেসে তারা জ্বলে, চারিদিকে খুশির হাওয়া, সব কিছু আঁকড়ে পাওয়া। শেষ হলো সব একটা করে, হারালো দিন কখন কবে। দু চোখে শুধু রইল অপেক্ষা আজ আপন যাদের বলে। 30টা বছর কেটেছে মাঝে, স্বচ্ছ স্মৃতিতে ডুবে মন। সংসারের ব্যস্ততার মজা, সন্তানদের নিয়ে শখ আশা, ডাক্তার উকিলেরা হবেই ভাবনায় এক একজনে। সুখের সমাহার হয়েছিল আনন্দের দোসর জীবন। স্বপ্নেভাসা ছিল যে মনন, সময় হলো কিছু পূরণ। বাকি ইচ্ছেটা মিলল না তো। চাকরির সব সুসংবাদ যখন এলো দূরদেশ পার, একাকিত্ব শূন্যতায় ঘেরা হলো, জীবনের ছবি বদলে দিল। একটা করে গেল দিন যত। শুধু স্বামী ছিল তখন যেন আমার একমাত্র বল, আর আমি তো ছিলাম উনার বাঁচার সম্বল। সময় কেন কেড়ে নিল তাকে, আমায় যে করে দিল একা। বাড়িতে আর রইল না কেউ, হয়ে গেলাম নিঃস্ব বোকা। ছেলেরা অবশ্যই মনে করে মার খোঁজ নেয় মাঝে মাঝে। সংসারের একই বেড়াজাল, নানা রকম স্বপ্নে খেয়াল, তারাও তো জড়িয়েছে তাতে। তবু সময় সুযোগ পেলেই ভুল তারা করে না ভাবতে, যদি পাওয়া হতো আমায় কাছে। মাঝে মধ্যে আজও ভুলে যায় সব দায়িত্ব শেষ আমার। চমকে উঠি, কলেজে যাবে তো, দেরি না হয়ে যায় আবার। তারপরেই চোখে ঝরে অশ্রু, শোনে না যেন আমার সাড়া। গালের ওপর বয়েই যায় যেমন তার নিজের ধারা।
অপলক নয়নে চেয়ে থাকা, ঘুমটারও হয় না দেখা, অস্থির মন সারাক্ষণ, হয়তো ফোন বাজবে আজ। মনের কি আর রেহাই আছে, এক ঈশ্বরের কাছে কাঁদে। দেখো ওদের তুমি ভালো রেখো, এখন এই স্বপ্নই ভাসে, এখন এই স্বপ্নই ভাসে।